যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায় আমি তাকে ঘৃণা করি যে ভাই এখনো স্বাভাবিক নির্লজ্জ হয়ে আছে আমি তাকে ঘৃণা করি যে শিক্ষক বুদ্ধিজীবী কবি ও কেরানি প্রকাশ্য পথে এই হত্যার প্রতিশোধ চায় না আমি তাকে ঘৃণা করি এই মৃত্যু সেই প্রতিবাদী শিক্ষককে আজকে আমরা পেয়েছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের শিক্ষক গোলাম রপানি আমরা এখন কথা বলবো আসলে সেই দিনে সেই বক্তব্য এবং সেই প্রতিবাদের সুর কিভাবে আসলে